লাগছে। গত কিছুদিন আগেও আমাদের ফুরফুরা শরীফের বড় দরবার কেন্দ্রিক সংলগ্ন ওখানেও একটা দোকান হয়েছিল, এই তুতলি ফুতলি ঘি বা মধু বা যেগুলো আমাদের দরকারিও বিষয় খাবার, মানে শারীরিকভাবে নিজেকে সুস্থতা রাখার জন্য যেগুলো আমাদের খুবই দরকার, সেগুলো বিশুদ্ধ আকারে এনারা আলহামদুলিল্লাহ কার্যকারী করছেন। মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা এনাদের, এই প্রচেষ্টাকে আমি সম্মান দিই। এবং যারা দরবার শরীফে আসেন, প্রত্যেকটা যে মেটেরিয়ালস এখানে পাওয়া যাচ্ছে আমি উপলব্ধি করতে পারছি যে সুন্নাত ভিত্তিক যে খাবার, যেমন আজুয়া খেজুর হাদিস দ্বারা প্রমাণিত, মধু হাদিস দ্বারা প্রমাণিত, বা এখানে আরও যে সমস্ত মেটেরিয়ালস আছে যেগুলো আমরা খাদ্য হিসাবে খাই, সেগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে খাদ্যগুলো খেলে শারীরিকভাবে সুস্থতা এবং বহু রোগ থেকে বাঁচা যায়, এই রকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। মধু, আজোয়া, খেজুরের ক্ষেত্রে বিশেষভাবে বলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই দোকানের পক্ষ থেকে বা এখান থেকে যে মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে, এই জন্য আমরা আনন্দিত। আজকে পীরজাদা তোহা সিদ্দিকী শাহজাহান হুজুর কেবলার যে নতুন বাড়ি, এই সংলগ্ন একটা ব্রাঞ্চ আমার ভাইয়েরা উদ্বোধন করেছেন। আমি আশা রাখি যারা দরবার শরীফে আসছেন, আসা যাওয়া করছেন, তাদেরকে সুন্দরভাবে পরিষেবা দিবেন এবং ইনাদের পরিষেবাতে দরবার শরীফের আগত মেহমানরা সন্তুষ্ট হবে। এবং অন্যান্য জায়গায় এই একই মেটেরিয়ালস কিনতে গেলে যে অর্থটা ব্যয় করতে হয়, আশা করব এখানে তুলনামূলক বাজার দরের থেকে অনেকটাই কম পাবে, এটা আশা রাখি। ইনশাল্লাহ এর দ্বারা মানুষ উপকৃত হবে।